দেখো, ভিডিওটা তোমাদের জন্য বানানো, কারণ তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে, আর অ্যাপ্লিকেশন আজকের মধ্যেই অনলাইনে করতে হবে, ঠিক আছে? ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ সাত হাজার দুশো সাতষট্টিটা ভ্যাকেন্সি রয়েছে, যেখানে স্যালারি আঠারো হাজার থেকে শুরু করে স্টার্টিংয়ে কুড়ি হাজার মানে দু লক্ষ বিরানব্বই হাজার মানে ন হাজার দুশো টাকা রয়েছে এখানে বেতন কাঠামো। মানে এই নয় যে একটা পোস্টের জন্য অনেকগুলো পোস্ট আছে এখানে, ঠিক আছে? সাত হাজার দুশো সাতষট্টিটা পোস্ট, সমস্ত পোস্টের জন্য অল ওভার ইন্ডিয়া থেকে আবেদন করতে পারবে এবং অল ওভার ইন্ডিয়াতে পোস্টিং দেওয়া হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়াটি করতে পারবে। আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিতভাবে জানবো যে সাত হাজার দুশো সাতষট্টি সাতষট্টিটা পোস্টটা কতগুলো রয়েছে এবং কারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন, তারপরে শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন অনলাইনে এবং কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এসসি এসটি ওবিসি যারা রয়েছেন তাদের কি এক্সট্রা ছাড় দেওয়া হচ্ছে, আর কিভাবে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং ইন্টারভিউ বা যাই হোক যেভাবে রিক্রুটমেন্ট করা হবে তার একটা নিয়ম বলিটা এবং কবে আবেদন শেষ হতে চলেছে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, এখানে যে সমস্ত পোস্ট রয়েছে সাত হাজার সামথিং পোস্ট, বেশির মাত্রায় রয়েছে তিন হাজার নশো বাষট্টিটা পোস্ট, সেটা হলো টিজিটিতে। খেয়াল করে দেখো, তিন নম্বরের টিজিটি তিন হাজার নশো বাষট্টিটা পোস্ট রয়েছে, যেখানে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? তো প্রথম থেকে শুরু করি, প্রিন্সিপাল পোস্টে দু হাজার দুশো পঁচিশটা পোস্ট রয়েছে, পঞ্চাশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। পিজিটি, ঠিক আছে, এই পোস্টের জন্য এক হাজার চারশো ষাটটি পোস্ট রয়েছে, চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে। তারপর টিজিটি ফিমেল স্টাফ নার্স, টিজিটির জন্য তিন হাজার নশো বাষট্টিটা পোস্ট রয়েছে এবং ফিমেল স্টাফ নার্সের জন্য পাঁচশো পঞ্চাশটি যে পোস্ট রয়েছে, এখানে পঁয়ত্রিশটা ভ্যাকেন্সিস রয়েছে। তারপর দেখো হোস্টেল ওয়ার্ডেন, এখানে ছশো পঁয়ত্রিশটা পোস্ট, অ্যাকাউন্টেন্ট একষট্টিটা পোস্ট এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট দুশো আঠাশটা পোস্ট, তারপর ল্যাব অ্যাটেন্ডেন্ট একশো ছেচল্লিশটা পোস্ট, সব মিলিয়ে সাত হাজার সামথিং পোস্ট হচ্ছে। এবার দেখো এখানে হোস্টেল ওয়ার্ডেন পোস্ট এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট, প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, ফিমেল স্টাফ নার্স থেকে শুরু করে ল্যাব অ্যাটেন্ডেন্ট পর্যন্ত তিরিশ বছরের চাকরি প্রার্থীরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছি যে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সব থেকে বেশি পোস্ট রয়েছে এখানে তিন হাজার নশো বাষট্টিটা, সেটা হলো টিজিটির পোস্টে। তবে নেক্সট যাবো, নেক্সট এখানে সমস্ত পোস্টের স্যালারি বেতন দেওয়া আছে। প্রিন্সিপালের জন্য আটাত্তর হাজার আটশো থেকে দু লক্ষ ন হাজার দুশো টাকা বেতন রয়েছে। পিজিটির জন্য সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লক্ষ একান্ন হাজার একশো টাকা বেতন রয়েছে। টিজিটির জন্য চুয়াল্লিশ হাজার নশো থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকা বেতন রয়েছে এবং ফিমেল স্টাফ নার্সের জন্য পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা বেতন রয়েছে।
হোস্টেল ওয়ার্ডেন এই পোস্টের জন্য উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা বেতন রয়েছে এবং অ্যাকাউন্ট যে পোস্ট রয়েছে সেটা পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা বেতন রয়েছে। এবার জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এর জন্য ন হাজার নশো থেকে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা বেতন রয়েছে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট যেটা লাস্ট পোস্ট সেটা আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন রয়েছে, ঠিক আছে। এই রয়েছে স্যালারি পে কাঠামো। এবার নেক্সট আমরা চলে যাবো যে এই চাকরিগুলোর জন্য যোগ্যতা কি প্রয়োজন রয়েছে, ঠিক আছে। এখানে প্রিন্সিপাল পোস্টের জন্য ডিগ্রি থাকতে হবে, বিএড করতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে, এমএড থাকতে হবে। আর পিজিটির জন্য B Ed, post graduation, M Ed, M E, MTech, M S C, M C A যা থাকবে তার মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারো। তাই দেখো স্ল্যাশগুলো দেখতে পারো, স্ল্যাশ পরে যেই মানে কোয়ালিফিকেশন রয়েছে সেটা হলো অর, মানে তোমাকে এই দুটোর মধ্যে যে কোনো একটা পিজিটির জন্য কোয়ালিফিকেশন থাকতে হবে। টিজিটি পোস্টের জন্য ডিগ্রি থাকতে হবে B S C, B E, BTech, B P E D, B L I S graduation বা বিএড পোস্ট গ্রাজুয়েশন বা এমএড এমএড বা এমএলআইএস, ঠিক আছে। এই পোস্টের জন্য আবেদন করার জন্য ফিমেল স্টাফ নার্সের জন্য এখানে বিএসসি করতে হবে এবং হোস্টেল ওয়ার্ডেনের জন্য ডিগ্রি থাকতে হবে গ্রাজুয়েশনের, ঠিক আছে। অ্যাকাউন্ট পোস্টের জন্য ডিগ্রি থাকতে হবে বিকমের এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করলে অ্যাপ্লিকেশন করা যাবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পোস্টে আবেদন করা যাবে। এ রয়েছে কোয়ালিফিকেশন প্রত্যেকটা চাকরির জন্য। এবং তোমরা ভাবছো যে ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য মানে আবেদন করতে চাও, এখানে দেখতে পারো ল্যাব অ্যাটেন্ডেন্টের রয়েছে একশো ছেচল্লিশটা পোস্ট এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য দুশো আঠাশটি পোস্ট। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশন এখানে উচ্চ মাধ্যমিক পাস এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাসে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। নেক্সট ওবিসি ক্যান্ডিডেটের জন্য তিন বছর এক্সট্রা ছাড় আবেদন করার জন্য, এসসি এসটিদের পাঁচ বছর এক্সট্রা ছাড় এবং পিডব্লিউ বিডি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য দশ বছর এক্সট্রা ছাড়, পিডব্লিউ বিডি ওবিসি যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য তেরো বছর এক্সট্রা ছাড় এবং পিডব্লিউ এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের পনেরো বছর এক্সট্রা ছাড়, ঠিক আছে। এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস কিন্তু অনেক লাগছে, এগুলো ভালো মতো দেখো, application fees all other candidate দু হাজার টাকা, ঠিক আছে। কিছু কিছু প্রিন্সিপাল পোস্টের জন্য প্রিন্সিপাল পোস্টের জন্য দু হাজার টাকা এবং বাকি সব পোস্টের জন্য শুধুমাত্র পনেরোশো টাকা করে আবেদন, ঠিক আছে। মানে আবেদন প্রক্রিয়াটা এবং আবেদনের যেই মূল্যটা সেটা অনেকটাই রয়েছে, তোমরা যদি পারো অ্যাপ্লিকেশন করতে পারো, ঠিক আছে। এবার দেখো বাদ বাকি আরো রয়েছে female staff nurse, hostel warden, account, junior secretary assistant, lab attendant post, এই সমস্ত পোস্টের জন্য হাজার টাকা, ঠিক আছে, লাগবে আবেদন করার জন্য। কারা? এসসি এসটি পিডব্লিউডি বাদে। এবং সব থেকে বড় বিষয়, যারা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছেন তাদের একদম বিনামূল্য আবেদন প্রক্রিয়া, মানে যাদের এত হাজার টাকা নেওয়া হচ্ছে আবেদন প্রক্রিয়ার জন্য, এবং যারা এসসি, তুমি যদি একজন এসসি এসটি ওবিসি হয়ে থাকো তোমরা আবেদন করে দাও, কারণ এখানে বিনামূল্য আবেদন চলছে, তোমরা কেন বসে থাকবে, আবেদনটা করে দাও। কেন ল্যাব অ্যাটেন্ডেন্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে নিয়োগ করছে এবং আর একটা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট সেটাও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, মানে এই দুটো পোস্টের জন্য তোমরা কিন্তু একটু অ্যাপ্লিকেশন করে দেখতে পারো। এসসি এসটিদের কথা বলছি আমরা, তারা গিয়ে তাদের কিন্তু এখানে একদম বিনামূল্যে আবেদন প্রক্রিয়া চলছে, ঠিক আছে।
এবার দেখো এই পোস্টের জন্য কিভাবে রিক্রুটমেন্ট করা হবে একটু ভালো মতন দেখে দাও। ওএমআর বেসড এক্সামিনেশন হবে দুটো ধাপে, টায়ার ওয়ান টায়ার টু, এই দুটো ধাপে পরীক্ষা হবে। টায়ার ওয়ানে পাস করলে টায়ার টুতে পৌঁছাতে পারবে, যদি টায়ার টু টায়ার ওয়ানে যদি ফেল করো তাহলে টায়ার টু এ পৌঁছাতে পারবে না, তাহলে কোয়ালিফাইড মানে ফেল হয়ে যাবে, ঠিক আছে। তারপর হবে যদি টায়ার টু এ পাস করে যাও, তারপর হবে স্কিল টেস্ট। স্কিল টেস্টের পরে যারা পাস করবে তারা হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশন যাদের ডকুমেন্ট ঠিকঠাক থাকবে, যারা ডকুমেন্ট ভেরিফিকেশন পাস হয়ে যাবে, ভেরিফিকেশন সাকসেস হবে, তাদেরকে তারপর ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউতে কীভাবে ডাকবে? কল বা ইমেল বা পোস্টের মাধ্যমে দেখা হবে, ঠিক আছে। বা তোমাদের কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে অফিসিয়াল ধরনের একটা লিঙ্ক থেকে তোমাদের জানিয়ে জানিয়ে দেওয়া হবে যে এদিন ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে তোমাদের কিন্তু পোস্টিং দেওয়া হবে। দেখো এই চাকরির জন্য কিন্তু উনিশ নয় দু হাজার পঁচিশ থেকে তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ আবেদন প্রক্রিয়া তেইশ তারিখে চলে গেছে, অক্টোবর মাসে অনেকদিন হয়ে গেছে, কিন্তু আজকে হঠাৎ করে সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই ভিডিওটা যদি আজকে যারা দেখছো তারা কিন্তু দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন করে দিও। আমি ডিসক্রিপশন বক্সে ইম্পর্টেন্টভাবে আমি লিঙ্ক দিয়েছি, সেখান থেকে যারা এসসি এসটি পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তারা একদম বিনামূল্যে আবেদন করতে পারবে। এবং তাছাড়া যারা অন্য ক্যান্ডিডেট রয়েছে ওবিসি তারা দেখতে পারো, তাদের জন্য পনেরোশো টাকা লাগবে আবেদন করার জন্য, মানে নর্মাল যে পোস্টগুলো রয়েছে হাজার টাকা লাগবে। এবং যারা ওপরের যে পোস্টগুলো রয়েছে যেরকম প্রিন্সিপাল পোস্টের জন্য, সেগুলোর জন্য কিন্তু মিনিমাম ধরে রাখো দু হাজার থেকে পনেরোশো টাকা লাগবে আবেদন করার জন্য। তোমাদের আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে ডাইরেক্টলি ডাউনলোড করে তোমরা আবেদন করতে পারো। এখানে শেষ করছি, সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।